মৃত্যু এমন একটা জিনিস, যার মৃত্যু যেখানে আছে তাকে সেখানে যেতেই হবে, কিন্তু পালানোর কোনো সুযোগ আছে? আপনারা সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন তো? আল্লাহ তাআলা পৃথিবীতে চারজন ব্যক্তিকে পুরা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো কয়জন? দুইজন মুসলিম আর দুইজন কাফের। দুইজন মুসলিমের একজন হচ্ছে এই নবী সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ওনাকে পুরা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। উনি মুহূর্তের ভিতরে বাতাসের সাহায্যে মাইলকে মাইল, এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক দেশ তিনি সফর করতে পারতেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন, আর তার পাশে তার মন্ত্রীও বসে আছে। হঠাৎ করে তার মন্ত্রী দেখল একজন অপরিচিত ব্যক্তি সুলাইমান আলাইহিস সালামের রাজ সিংহাসনের ভিতরে ঢুকলেন। এরপরে আমার দিকে বাঁকা নজরে তাকালেন। সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী বলল, ও আল্লাহর নবী সুলাইমান, এই লোকটারে তো আগে দেখি নাই, নতুন মানুষ, আবার আমার দিকে বাঁকা নজরে তাকায়, বলেন কে সে? এবার আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও আমার মন্ত্রী, সে হচ্ছে মালাকুল মাউত, সে সবার প্রাণগুলো বের করে থাকে। এই কথা শুনে এবার মন্ত্রীর তো মানে এমনিতে আগে যা ভয় ছিল এবার ডাবল হয়ে গেছে। কি, ও হচ্ছে মালাকুল মাউত, আবার আমার দিকে বাঁকা নজরে তাকিয়েছে। এবার বলছে, নবী সুলাইমান, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি দয়া করে আপনি আমাকে আর এই জায়গাতে রাখেন না, আমার ভয় হচ্ছে, মনে হয় আমাকে আর মালাকুল মাউত ছাড়বে না। আপনি এক্ষুনি আমাকে এই জায়গা থেকে হিন্দুস্থানের অমুক জায়গাতে আপনি পাঠাইয়া দেন। ব্যাস, যে কথা সেই কাজ। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাতাস, আমার এই মন্ত্রীকে হিন্দুস্থানের অমুক জায়গাতে তুমি নামিয়ে দিয়ে আসো। যখনই এ কথা বলল, এই কথা বলার সাথে সাথে এবার বাতাস সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রীকে হিন্দুস্থানের ওই জায়গাতে নামিয়ে এসেছে। যেমনই ওই মন্ত্রী হিন্দুস্থানে ওই জায়গাতে গিয়েছে, ঠিক টু the same time মালাকুল মাউত ওই জায়গাতে গিয়ে হাজির হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যেমনই ওই জায়গায় গিয়েছে, মালাকুল মাউত ওই মন্ত্রীর ওই জায়গাতে গিয়ে প্রাণটা বের করে নিয়েছে। প্রাণ বের করার পরে এবার মালাকুল মাউত আবার রিটার্ন করেছে নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, মালাকুল মাউত, তুমি এর আগে যখন আমার কাছে আসলাম তখন তুমি আমার মন্ত্রীর দিকে নাকি বাঁকা নজরে তাকিয়েছিলাম, আমার মন্ত্রী তো ভয় পেয়েছিল, বলো কেন আমার মন্ত্রীর দিকে তুমি বাঁকা নজরে তাকিয়েছিলাম? এবার মালাকুল মাউত বলল, আল্লাহর নবী সুলাইমান শুনেন, আমি বড় আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কারণ আমাকে আল্লাহ তাআলা ওই সময় আদেশ করলেন, মালাকুল মাউত, আর মাত্র 2 মিনিট সময়, 2 মিনিট পরে এই যে দেখো আমার নবী সুলাইমানের মন্ত্রী তার পার্শ্বে বসে আছে, এর মৃত্যু কিন্তু হিন্দুস্তানের ওই জায়গাতে হবে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আর মাত্র সময় আছে 2 মিনিট, এই 2 মিনিটের পরে এই ব্যক্তিটার মৃত্যু হবে হিন্দুস্তানের অমুক জায়গাতে, অথচ সে এই জায়গাতে কি করছে? আমি এটা ভেবে আমি আপনার মন্ত্রীর দিকে বাঁকা নজরে তাকালাম। আর মাত্র 2 মিনিট পরে এই লোকটার মৃত্যু হবে হিন্দুস্তানের অমুক জায়গাতে, যেটা এই জায়গা থেকে শত শত কিলোমিটার দূরে। How it's possible, এটা কিভাবে সম্ভব? এটা ভেবে আমি আপনার মন্ত্রীর দিকে বাঁকা নজরে তাকালাম। এরপরে ভাবলাম, আল্লাহ তাআলা যখন আমাকে অর্ডার করেছে, অত কিছু আমার চিন্তা করা দরকার নাই, যাই আমি আমার গন্তব্যে চলে যাই, এরপরে দেখা যাবে এই ব্যক্তিটা কোথায় থাকে। আমি যখনই ওই জায়গাতে গিয়ে পৌঁছলাম, পৌঁছার সাথে সাথে গিয়ে দেখলাম আপনার এই মন্ত্রী সেই জায়গাতে গিয়ে উপস্থিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন।